প্রিয় দর্শক, আপনি কি জানেন কিভাবে আপনার উপজেলার নাম হাজীগঞ্জ হয়েছে? তাহলে এবার জেনে নিন আপনার উপজেলার পটভূমি ও নামকরণের ইতিহাস। চাঁদপুর জেলার অন্যতম একটি উপজেলা হাজীগঞ্জ, যার আয়তন 198.90 বর্গ কিলোমিটার। চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা সৃষ্টি হয় 1818 সালে। বর্তমানে একটি পৌরসভা, 12টি ইউনিয়ন, 147টিরও অধিক গ্রাম নিয়ে হাজীগঞ্জ উপজেলা গঠিত। দর্শক, এখানে জনসংখ্যা 3 লক্ষাধিক। মুসলমান ধর্মের অনুসারী 92.04%, হিন্দু বা সনাতন ধর্ম অনুসারী 7.8% এবং অন্যান্য ধর্মের অনুসারী 0.16%। সাক্ষরতার হার 66.5%, যার মধ্যে পুরুষ 66.1% এবং মহিলা 61.3%। হাজীগঞ্জ পৌরসভার সাক্ষরতার হার 69.7%, যা বর্তমানে উপজেলার গড় হার হবে আনুমানিক 70% প্লাস এবং পৌরসভায় 75% প্লাস। এদিকে হাজীগঞ্জ উপজেলার পটভূমি, যা মেঘনার পূর্ব প্রান্তে Dakatiyar কুল ঘেঁষে অতি পুরাতন ব্যবসা ও বাণিজ্য কেন্দ্ররূপে খ্যাত। 1100 বাংলা সনের কাছাকাছি হাজী মকিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি নামে বুজুর্গ অলিয়ে কামেল ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে পবিত্র ভূমি আরব হতে সপরিবারে এই অঞ্চলে আগমন করেন। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের উত্তর পাশে বর্তমান হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মাঝখানে একটি পুকুর ছিল। সেই পুকুরের উত্তর পশ্চিম কোণে তিনি আস্তানা স্থাপন করেন। কয়েক বছরের মধ্যে এই অলিয়ে কামেলের আগমন বার্তা ধীরে ধীরে চতুর্দিকে বিস্তার লাভ করতে থাকে। পীরে কামেল হজরত মকিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বংশের হাজী মনির উদ্দিন মনাই হাজী রহমতুল্লাহ আলাইহির পৈতৃক খানকা শরীফে, যা হুজরা খানা নামে খ্যাত, আশপাশ হতে আগত ভক্তগণকে নিয়ে ধর্মকর্ম সম্পাদনের জন্য মুরিদগণকে সবক প্রদান করতেন। তিনি খুবই সাদাসিধে জীবনযাপন করতেন এবং সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে সম্প্রদায়ের জন্য ব্যবসা কেন্দ্র গড়ে তোলার উদ্দেশ্যে তৎসময়ের খালের উত্তর পাড়ে একটি দোকান প্রতিষ্ঠা করেন। নিত্য প্রয়োজনীয় এই দোকানের খ্যাতি অল্প দিনের মধ্যেই লোকমুখে রূপকথার ন্যায় ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে হাজী সাহেবের দোকানের নামকরণ থেকেই হাজীগঞ্জ বাজার নামকরণ করা হয়। মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।